আসসালামু আলাইকুম। আজকে আমি এই বেবি কাট গলাটি করে দেখাবো। তো আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিও স্কিপ করলে কোনো কিছু বুঝতে পারবেন না। এ টু জেড সব কিছুই আমি এখানে বুঝিয়ে দিয়েছি। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো প্রথমে দেখুন, আমি সামনের পার্টটা সরিয়ে নিয়েছি, এখানে আমি পিছনের পার্টটা নিয়ে নিয়েছি। চেইনের অংশটুকু নিচে নিচ থেকে আমি একটু সেলাই করে নিয়েছি, এই যে দেখুন। তো আমি এখন এই চেইনটা লাগিয়ে নিব। আর চেইনের পাশে যেই এক্সট্রা কাপড়টা ছিল ওই কাপড়টা আমি একটু ভাঁজ দিয়ে সেলাই করে নিব প্রথমে। তো এই যে দেখুন, আমি এই কাপড়টাকে ভাঁজ দিয়ে আগে সেলাই করে নিচ্ছি, তাতে করে কাপড়ের সুতাগুলো খুলে আসবে না। যেহেতু আমি এখানে ওভারলক করছি না, তাই আমি এটাকে এভাবে ভাঁজ দিয়েই ডাবল ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি দোনো পাশেই। এই যে দেখুন, আমি এটাকে সেলাই করে নিয়েছি। তো এখন আমি এটাকে এভাবে ভাঁজ করে চেইনটা লাগিয়ে নিব। তো প্রথমে চেইনটাই লাগিয়ে নিতে হবে, তারপর আমরা গলাটা বসাবো। এখানে আমি সুন্দরভাবে চেইনটা লাগিয়ে নিয়েছি। আর একটু আস্তে আস্তে চেইনটা লাগাতে হবে, আর একটু এক্সট্রা কাপড় রেখেই চেইনটা লাগিয়ে নেবেন, তাতে করে চেইনটা আর দেখা যাবে না। তো এখন দেখুন, আমি চেইনের যে এক্সট্রা অংশটুকু ছিল এটা আমি কেটে নিয়েছি। তারপরে উপরের সাইডগুলো, জোড়ার অংশগুলো আমি জোড়া দিয়ে নিব এইভাবে, কাঁধের জোড়াগুলো। তারপরে আমি গলাটাকে এইভাবে ভাঁজ করে নিব। এই যে দেখুন, দেখে একটু আপনাদেরকে বুঝতে হবে আমি জিনিসটা কীভাবে ভাঁজ করেছি। আর এখানে আমি বক্রম নিয়ে নিয়েছি দেখুন দশ ইঞ্চি, লম্বায় নিয়েছি আমি দশ ইঞ্চি, আর হচ্ছে পাশাপাশি নিয়েছি আট আট ইঞ্চি পরিমাণ। তো আপনারা আপনাদের মাপ অনুযায়ী নিয়ে নেবেন কতটুকু আসলে আপনার গলাটা দিতে চাচ্ছেন। তো নর্মালি যতটুকু হয় আড়াই ইঞ্চি পরিমাণে নেওয়া হয়। আমি এখানে আড়াই ইঞ্চি পরিমাণে নিয়েছি, এক্সট্রা দুই পাশে আড়াই ইঞ্চি রেখে আমি ভিতরে আমি এটাকে এখন দাগ কেটে নিব সুন্দরভাবে মাপ দিয়ে। আর আপনারা চেষ্টা করবেন গলাটাকে সুন্দরভাবে বসিয়ে নিতে, যাতে করে মাপটা ঠিকঠাক হয়। মাপটা যদি একটু উল্টাপাল্টা হয় তাহলে কিন্তু আর গলাটা আপনার ফিটিং হবে না, দেখতেও সুন্দর লাগবে না। এই জন্য এই অংশটুকু কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, গুরুত্ব সহকারে এই জিনিসটা করতে হবে। আর দুই পাশে কিন্তু আমি যে দেখুন দুই সুতা পরিমাণ এক্সট্রা রেখেছি বক্রমটা, এটা সেলাইয়ের জন্য। তো এখন আমি এটাকে সুন্দরভাবে দাগ কেটে নিব, যেভাবে গলাটা আছে ওইভাবে। এই যে দেখুন, আমার এখানে দাগ কাটা হয়ে গেছে। আর এখানে এটা দেখুন সামনের পাট আমি এখানে লিখে নিচ্ছি, যাতে করে বোঝা যায় গলাটা কাটার সময়। হ্যাঁ, এখন আমি এই গলাটাকে সুন্দরভাবে একটা শেপ দিয়ে নিব।
আর এখন দেখুন আড়াই ইঞ্চি পরিমাণ আমি এখানে দাগ কেটে নিব গোল করে। সম্পূর্ণ গলাটা আমি আড়াই ইঞ্চি করে দাগটা নিয়েছি। তারপরে পিছনের পাটটা দেখুন একটু বাঁকা করে আমি দাগ দিয়ে দিয়েছি, আর সামনের পাট জায়গাটা কিন্তু একটু রাউন্ড করে শেপ দিতে হবে। এই যে দেখুন একটু গোল করে শেপ করে নিয়েছি। আর এখানে দাগ দাগ যেখানে দিয়েছি দাগ অনুযায়ী এটাকে কেটে নিব। কাটা হয়ে গেছে। আমি এখন গলার যে কাপড়টি আছে এই কাপড়টি কেটে নিব। আমি দেখুন বক্রমটা কাপড়ের উপরে রেখে, আর কাপড়টা কিন্তু আমি ডাবল নিয়েছি, এভাবে কেটে নিব। এই যে দাগ দিয়ে দিব আগে, দাগ দিয়ে তারপরে সুন্দরভাবে কেটে নিব। আর কাটার সময় একটু এক্সট্রা কাপড় রেখে কাটতে হবে যাতে করে সেলাই করা যায়। সেলাইয়ের জন্য একটু এক্সট্রা কাপড় রাখতে হবে, না হলে কিন্তু গলাটা ছোট হয়ে যাবে। দেখুন আমি এটা কিন্তু সুন্দরভাবে বসিয়ে তারপরে দাগ দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে কেটে নিব। আর আমার এই চ্যানেলটি একদমই নতুন, আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর একটি লাইক করে দিবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আর কেমন টাইপের ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি সুন্দর করে গলাটি কেটে নিয়েছি। এখন আমি বক্রমটা বসিয়ে এটাকে আয়রন করে নিব। এই যে দেখুন আমি চার পাট কেটে নিয়েছি, এক পাশের জন্য ডাবল করে আরেক পাশের জন্য ডাবল করে, এইভাবে করে আমি এগুলাকে এখন আয়রন করে নিব। আয়রন করলে গলাটা সুন্দরভাবে বসবে, সেলাই করতে খুব সুবিধা হবে, নড়বে চড়বে না। এখন আমি এটাকে সেলাই করে নিব। আর এখানে কিন্তু বক্রমের নিচে ডাবল পার্ট করে কাপড় দেওয়া আছে। আমি এখন দেখুন সাইড থেকে এটাকে সেলাই করে নিব। আপনারা আপনাদের গলার মাপ অনুযায়ী কিন্তু এটাকে সেলাই করে নেবেন। এটা কিন্তু পাতলা বক্রম, এটার উপরে সেলাই করলেও কোনো সমস্যা নেই। আমি সুন্দর করে এটাকে একটু শেপ দিয়ে নিচ্ছি। দেখুন শেপ দেওয়া হয়ে গেছে। এখন আমি এই সাইড থেকে একটু একটু করে এগুলোকে কেটে নিব, তাহলে উল্টাতে খুব সুবিধা হবে। না হয় না হয় এটাকে উল্টানোর পরে এটা ভাঁজটা সুন্দরভাবে বসবে না, গলাটাও সুন্দরভাবে রাউন্ড হবে না। এই জন্য সাইড থেকে একটু একটু করে কেটে নিতে হয়। তা আমি দেখুন দুটোটা গলাই সুন্দরভাবে উল্টে নিয়েছি। এখন যে সামনের পার্ট থেকে দেখুন, যেহেতু কাপড়টা একটু কালো এই জন্য একটু স্পষ্টভাবে বোঝা যাচ্ছে না, আমি কিন্তু সামনের পার্টের ভাঁজ অংশে কিন্তু আমি গলাটা বসিয়ে নিয়েছি, জামাটাকে ভাঁজ করে নিয়েছি। ভাঁজ করে নিয়ে সামনের যে অংশটুকু ছিল ওই অংশটুকু সামনে থেকে আমি সেলাই করে নিব।
রাউন্ড শেপটা যেদিক থেকে ছিল ওই দিক থেকে কিন্তু আমি সামনে বসিয়ে নিয়েছি। এখন আস্তে আস্তে এটাকে সেলাই করে নিতে হবে। একটু লক্ষ্য রাখতে হবে সেলাইটা যেন সমান হয় আর গলাটা যেন ঠিকঠাকভাবে বসে। এই কাজটা একটু সাবধানতার সাথে করতে হবে। দেখুন গলাটাকে সুন্দরভাবে বসিয়ে আমি আস্তে আস্তে এটাকে সেলাই করে নিয়েছি। এখন আমি ওই পাশটাকেও সুন্দরভাবে সেলাই করে নিব। যে দেখুন এই পাশটা কিন্তু আস্তে আস্তে খুব সেলাই করতে হবে। তাড়াতাড়ি করতে গেলে কিন্তু যে রাউন্ডটা সুন্দর হবে না। এই যে দেখুন আমি সুন্দরভাবে এটাকে বসিয়ে নিয়েছি। এখন চিকন ভাবে চিকন করে এক ইঞ্চি পরিমাণ আমি এখানে একটা পাইপিনের জন্য কাপড় নিয়েছি। আর কাপড়টা কিন্তু লম্বালম্বিভাবে কাটা, লম্বালম্বি বলতে কোনাকুনিভাবে কাটা, মানে সোজা লম্বালম্বিভাবে কাটলে এটা কিন্তু টানলে বাড়বে না, এটা গলায় লাগানো যাবে না। এমন কাপড় নিতে হবে যেটা টানলে বাড়ে। তো এটাকে কোনাকুনিভাবে কাপড়টাকে ভাঁজ করে কোনাকুনিভাবে কেটে নিয়েছি। এখন আমি পাইপিনের কাপড়টাকে সামনের পাশে বসিয়ে উল্টা পাশ থেকে এটাকে সেলাই করে নিব। আমি কিন্তু পাইপিনটাকে ভাঁজ পাশে নিয়ে নিয়েছি। এই যে দেখুন, দেখে কিন্তু এটা বুঝে নিতে হবে, আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। এখন দেখুন আমি আবার গলার যে সাইডগুলো আছে এগুলোকে একটু হালকা করে কেটে নিব, যাতে করে এটা ভাঁজ করতে সুবিধা হয়। কেটে নিয়ে আমি যে দেখুন এটা উল্টা পাশ থেকে আর এই যে গলার যেই অংশটা ছিল এটা কিন্তু আমি বাইরের দিকে রেখে তারপরে সেলাই করে নিচ্ছি। এই যে দেখুন গলার কাপড়টা কিন্তু বাইরের দিকে থাকবে। আর এটাকে সুন্দরভাবে আর জামাটা কিন্তু একটু টেনে টেনে সুন্দরভাবে সেলাই করে নিতে, টেনে টেনে সেলাই না করলে জামাটা কিন্তু বটে থাকবে, ভাঁজ হয়ে থাকবে, সুন্দর হবে না। এজন্য একটু সুন্দর করে আস্তে ধীরে এই জায়গাটা সেলাই করে নিতে হবে। দেখুন আমি কিন্তু সুন্দর করে এটাকে সেলাই করে নিয়েছি। তো এই যে দেখুন আমার গলাটা কিন্তু রেডি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।